সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি টঙ্গী তামান্না ট্রেডার্সে। এটি হচ্ছে নোয়াখালী পট্টি। আজকে বিভিন্ন মশলার দামগুলো, পাইকারি দামগুলো আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখেন হিউজ পরিমাণ কোরবানি ঈদের আগে আজকে মশলা বাজারগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণে যে বিভিন্ন রকম মশলা আছে। তামান্না ট্রেডার্স প্রোপাইটার সুমন ভাই। দেখে আজকে বিভিন্ন মশলার বাজারগুলো কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমি প্রথমে এলাচির দামগুলো আপনাদের জানাবো। আজকে এলাচির বাজারগুলো কেমন যাচ্ছে, এখানে কয় প্রকারের এলাচি আছে, একটু বাজারগুলো জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
ভালোই চলছে আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা, এখন আপনাদের এখানে যে এলাচিগুলো আছে, কোন কোন দেশের এলাচি আছে আপনাদের?
এলাচি আপনি আছে, ইন্ডিয়ান আছে, গুয়েতমালা আছে, আমেরিকানের আছে।
আমাদের দু একটা কোয়ালিটি দেখান, কোন কোন যা কত দাম যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই দেখেন যে কোয়ালিটি। আর এই যে একটা আছে, এটা যাচ্ছে আপনার হলো চৌত্রিশশো টাকা কেজি পাইকারি।
এটা কি কি এলাচ? এটা গুয়েতমালা।
এটা গুয়েতমালা। জি,
এটা কত যাচ্ছে?
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা কেজি।
জি,
আচ্ছা, আরেকটা আছে যে বেশ মোটা, যেটা বলা কি জাম্বু, জাম্বু,
মোটা এলাচি, জাম্বু এলাচি বলা হয়। এই যে এই যে এটা আটত্রিশশো টাকা যাচ্ছে।
আটত্রিশশো টাকা
এটা আটত্রিশশো টাকা কেজি।
জি জি, জাম্বু।
জাম্বু বলে এটাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এটা জাম্বু আটত্রিশশো টাকা কেজি আছে পাইকারি। তামান্না ট্রেডার্স, টঙ্গী, নোয়াখালী পট্টি। তারপর আরো আরেকটা কোয়ালিটি দেখান,
তারপর আপনার এই যে আরো কোয়ালিটি আছে, ছোটো মাল আছে একটা, যেটা আছে,
এটা কত কেজি যাচ্ছে?
আর আপনার হলো চৌত্রিশশো আশি টাকা যাচ্ছে পাইকারি,
কত?
চৌত্রিশশো
চৌত্রিশশো আশি।
চৌত্রিশশো আশি।
আশি আর এস টু
চৌত্রিশশো আশি।
জি,
আচ্ছা আচ্ছা। এই মশলার দাম কি আরো বাড়বে না কমবে সামনে আসার আগে এরকম
মশলার দাম আসলে একটু বাড়বে,
বাড়ে? আমদানি কি কম নাকি অনেক
অনেক কম।
অনেক কম আমদানি আপনার অনেক কম আছে বাজার অনুযায়ী।
কম? আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার যে বেশ কিছু বিভিন্ন রকম মশলা দেখতে, যেমন স্টার মশলা, স্টার মশলা এগুলো কত যাচ্ছে একটু বলবেন?
স্টার মশলা যাচ্ছে আপনার তেরোশো বিশ টাকা করে।
তেরোশো বিশ টাকা।
জি,
আর এই যে এটা জয়ত্রীগুলা,
যাই বল যাই
জায়ফল, জায়ফল এটা জায়ফল যাচ্ছে আপনার আটশো টাকা কেজি,
জয়ফল আটশো টাকা যাচ্ছে। আর এই যে নিচে যে জয়ত্রী দেখা যাচ্ছে এগুলো কত কেজি যাচ্ছে একটু প্যাকেটটা উঠান।
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
এই যে এগুলো হলো জয়ত্রী না?
জি, আঠাইশশো পঞ্চাশ।
এগুলো কত কেজি যাচ্ছে? আঠাশশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি।
জি,
আচ্ছা, আর কি কি মশলা আছে এখানে
আচ্ছা, মশলা বিভিন্ন কোয়ালিটি আছে।
মশলা আছে, বিভিন্ন ধরনের আছে, কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে, কিশমিশ আছে, তারপরে আপনার এই যে
একটু?
ধরো না ভাই তুমি।
যৌত্রিক আছে, সাদা গোলমরিচ আছে, শাহিজিরা আছে, তারপরে আপনার পেস্তা বাদাম আছে।
আচ্ছা, এই যে লবঙ্গ দেখছি, বেশ খুব সুন্দর কোয়ালিটির লবঙ্গ। এগুলো কোন দেশের লবঙ্গ এগুলা?
জি, লবঙ্গ চোদ্দ, গুয়াতেমালা আমেরিকার চোদ্দোশো বিশ টাকা।
তাহলে এটা কত টাকা যাচ্ছে? চোদ্দশো বিশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। আর এই এটা কি গোলমরিচ?
গোলমরিচ আটশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর এই জিরাগুলো কত যাচ্ছে বর্তমান জিরা?
জিরাগুলো যাচ্ছে আপনার ছয়শো বিশ টাকা।
ছশো বিশ টাকা।
জি, কমছে, দাম কমছে।
জিরার দাম কি কমছে? আচ্ছা, আর এটা কি জিরা? এটা
এটা সিরিয়া জিরা আটশো আশি টাকা কেজি, আটশো আশি সিরিয়া জিরা, ইরানি বলে।
সিরিয়া না?
জি, হুম, চল্লিশ।
ও আচ্ছা আচ্ছা, সিরিয়ার আটশত চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, এই যে মুহুরি, এটা কি মুহুরি নাকি?
পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন
পাঁচফোড়ন। পাঁচফোড়ন কত যাচ্ছে?
দুইশো দশ টাকা কেজি।
দুশো দশ টাকা কেজি। সুপ্রিয় দর্শক, আমি আরো কিছুই দেখাই।
আচ্ছা
বিভিন্ন রকম বাদাম কোয়ালিটিগুলো আছে। সামনে ঈদ আসছে, কোরবানি, কোরবানি ঈদে বাদামগুলো আমি দেখাই দিই। বিশেষ পরিমাণ বাদাম আছে, আপনার এই বাদামগুলো নিতে পারবেন। যেমন এখানে কি বাদাম, একটা একটা নাম বলেন। আর
আচ্ছা, এই যে তাই বাদাম আছে তিনশো আশি, কাজু বাদাম আছে আপনার বারোশো বিশ টাকা, কাঠবাদাম হচ্ছে আপনার এক হাজার আশি টাকা, তারপরে কিশমিশ হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা, তারপরে কিশমিশ হচ্ছে আপনার ছয়, দুই কোয়ালিটি, গোল্ডেন হচ্ছে আপনার ছয়শো চল্লিশ, লম্বাটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিসমিস, কিসমিস কয় কোয়ালিটি আছে? হ্যাঁ,
তারপরে বাসমতি চাইল আছে তিন তিনশো দশ টাকা, এটা হলো আপনার পাকিস্তানি।
বাসমতি চাল কত যাচ্ছে? এটা কোন এলাকার, কোন দেশের এটা? পাকিস্তানি না?
জি,
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি। এগুলো কত করে যাচ্ছে এখন বর্তমান?
সানাই, জি, এক কেজি দুইশো নব্বই টাকা আর তিনশো টাকা।
বেশ মোটামুটি দাম তো কমই আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম, জি জি।
তারপর আমি কিছু আরো দেখাই। সুপ্রিয় দর্শক, এখানে হিউজ পরিমাণে আপনাদের এই যে এই যে কালি কালিজিরা কত যাচ্ছে?
কালিজিরা আছে, বুসি আছে। কালিজিরা যাচ্ছে আপনার এটা তিনশো দশ টাকা।
আচ্ছা, আর এখানে মোটামুটি স্টকে আপনার যে যে ইয়া দারচিনিগুলো আছে, দারচিনি কত যাচ্ছে এখন বর্তমানে?
হুম, দারচিনি হলো আপনার তিন চারশো আশি টাকা কেজি, তারপর আপনার পাঁচশো দশ টাকা কেজি,
দুই কোয়ালিটির আছে না?
দুই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি কিছু আরো জানাই। আপনার এই বিভিন্ন রকম শরবতের যে আইটেমগুলো আছে, এটা এটা তো তালমাখনা কত যাচ্ছে?
জি আছে সব। তালমাখনা, তালমাখনা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা কেজি, তিসি একশো দশ টাকা কেজি,
আর এটা আর রাঁধুনি জোন, জোন যেটা বলা হয়।
জোন তিনশো বিশ টাকা কেজি,
আচ্ছা, আর এটা
তুকমা আশি টাকা কেজি,
আশি টাকা কেজি।
সরিষা নব্বই টাকা কেজি, একই দাম। মেথি একশো চল্লিশ টাকা কেজি, গোমরি হচ্ছে আপনার দুইশো বিশ টাকা কেজি, তারপরে পপকর্ন হচ্ছে আপনার পঞ্চাশ টাকা কেজি, না পপকর্ন এটা হলো সয়াবিন একশো দশ টাকা কেজি, আর জিরা হলো আপনার পাঁচশো আশি টাকা কেজি, ইন্ডিয়ান পাটনা এটা।
এটা কি পপকর্ন? এই যে এটা পপকর্ন, এটা কোন জিরা? পাঁচশো আশি টাকা, ইন্ডিয়ান না? আর এখানে বাদাম দেখছি, বাদাম কেমন যাচ্ছে?
বাদাম হচ্ছে আপনার একশো ষাট টাকা কেজি।
বাদাম ষাট টাকা কেজি।
জি,
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি যে এই যে বিভিন্ন রকম এলাচগুলো, যেগুলো সবচেয়ে পপুলার মশলা যেটা বলা হয়, সেটা হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ।
লবঙ্গ, গোলমরিচ, যত্রিক, জায়ফল, কাঠবাদাম, পেস্তা বাদাম, পোস্তদানা, শাহি জিরা, সাদা গোলমরিচ, তারপরে আছে আপনার স্টার মশলা, শাহি জিরা, সাদা তিল, তারপরে জ্যৈষ্ঠ মধু, পিপল।
হুম, আচ্ছা, আপনাদের কিন্তু অনলাইনে নেওয়ার মতো কোনো সিস্টেম নাই
কাস্টমার যদি বলে তাহলে নাম্বার দিয়ে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, আগে টাকা লাগে।
এবং অ্যাডভান্স টাকা পেড করতে হবে।
জি
আচ্ছা আচ্ছা, দিলে আপনারা সেভাবে ট্রান্সপোর্টের মাধ্যমে সেগুলো পাঠিয়ে দেবেন।
জি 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 জি।
এখানে থেকে ট্রান্সপোর্ট আপনাদের কোনো সমস্যা নাই তো?
না না, ট্রান্সপোর্টের সমস্যা নেই, আপনার স্টেশন আছে, আপনার কুরিয়ার সার্ভিস আছে।
কন্ডিশনও দেওয়া যাবে। হ্যাঁ, কুরিয়ার সার্ভিস কন্ডিশনে দেওয়া যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কিছু দেখছি এখানে কুকিং আইটেম আছে। কুকিং এ আপনার এখানে বিভিন্ন কি আছে এখানে?
এটি চয়েস আছে আপনার চাইনিজের মাল।
হ্যাঁ, ঘি আছে না?
জি,
ঘি, ঘি আমাদের দেশি।
এটা হলো আপনার আড়ং কোম্পানি, প্রাণ আড়ং।
আচ্ছা, মশলা পাতি কি সামনে যে কোরবানি ঈদ আসছে, এতে কি বাড়ার সম্ভাবনা আছে?
বাজারে কিন্তু কাস্টমার নাই, মালের দাম আসলে এক্সেলেন্সি বাড়বো না বেশি একটা, মোটামুটি নিয়ন্ত্রণ, একবারে মন্দ।
বেচা কেনা খুব মন্দ যাচ্ছে,
এই মনে হয় একুশ বছরের ভিতরে এরকম কম বেচা নেই, কোনো সময় নেই, কাস্টমারই নেই।
কারণ কি এটা?
কাস্টমার মানুষের হাতে টাকা নাই, মানুষের কাছে টাকা নাই, মানুষ কিনবে কিভাবে? এক কেজি এলাচের দাম হচ্ছে চৌত্রিশশো টাকা সর্বনিম্ন। আমরা গরিব দোকানদাররা তো মনে হয় বেচাটা কষ্ট হয়ে যায়, বড় বড় ব্যবসায়ীরাও কষ্টে আছে, কোনো পাইকার নাই, বেচা কেনা নাই।
ঠিক আছে সুমন ভাই।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, সুমন ভাইয়ের কাছে আমি আজকে মশলার আপডেটগুলো নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুমন ভাই।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ভালো থাকেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আর পরে আসেন ভাইয়া।